আজকের কবিতা টাকা। নামটি সবার খুবই জানা, কাছে এলে কেউ করে না মানা, সে ছাড়া সব কিছুই ফাঁকা, নামটি হলো তার টাকা। টাকা তুমি মহামূল্যবান, তাই তো তোমার হরেক রকম নাম। কাউকে দিলে হয় ধার, শোধ না করলেও দেওয়া যায় না মার। সরকারকে দিলে হয় কর, সরকার এই করের ওপরই করে নির্ভর। মন্দিরে দিলে হয় প্রণামী, ক্ষেত্র বিশেষে সেই প্রণামীও হয় অনেক দামি। গুরুকে দিলে হয় দক্ষিণা, যা কিনা গুরু নির্ধারণ করে না। কর্মচারীকে দিলে হয় বেতন, মাস শেষের অপেক্ষায় থাকে তাদের মন। খুশিতে কাউকে দিলে হয় বকশিস, অখুশিতে সেই বকশিস হয় মিস। অপহরণে চাওয়া হলে হয় মুক্তিপণ, যার উপর নির্ভর করে জীবন মরণ। জায়গা কিনতে গেলে হয় কোর্ট ফি, জমা দিলেই জায়গা নিজের হবে বই কি। ডাক্তারকে দিলে হয় ভিজিট, তবেই লেখে ডাক্তার ঔষধের মার্কশিট। টেবিলের নিচ দিয়ে দিলে হয় ঘুষ, নেতা মন্ত্রী পুলিশ কাকুরা এতেই হয় খুশ। মস্তান আদায় করলে হয় তোলা, না দিলে অত্যাচার যায় না কখনো ভোলা। হিসেবের বাইরে থাকলে কালাধন, যার দুশ্চিন্তায় থাকে নেতা মন্ত্রীগণ। চাকরিজীবীদের কাছে সে আবার স্যালারি, তারা চায় মাস যেন শেষ হয় তাড়াতাড়ি। ব্যাংকে জমা রাখলে হয় পুঁজি, তার পরিমাণ কেবল কাগজপত্রেই খুঁজি। টাকা দিয়ে টাকা পেলে হয় সুদ, বেশ কিছু মানুষ ওই নেশাতেই থাকে বুঁদ। মোবাইলের দ্বারা দিলে হয় অনলাইন পেমেন্ট, যা ইচ্ছে কেনা যায়, সে জামা জুতো হোক বা সেন্ট। বিনা পেমেন্ট অর্ডার করলে হয় ক্যাশ অন ডেলিভারি, যাহাতে জিনিস পাওয়া যায় না তাড়াতাড়ি। আগাম খরচের হিসেব করলে হয় বাজেট, মেলে না সেই বাজেট যতই করে রাখো সেট।
কারো কাছ থেকে নিলে হয় ঋণ, যার বোঝা বাড়ে দিন দিন। কন্যাদানে দিলে হয় যৌতুক, ঠিক মতো না দিতে পারলে মন করে ধুক ধুক। সাহায্য করলে হয় অনুদান, বেশি সেখানেই হয় যেখানে তীর্থস্থান। বিনামূল্যে বা কম মূল্যে দিলে হয় ভর্তুকি, তাই তো রেশনের দিকে আমরা বেশি ঝুঁকি। ক্ষতিতে দিলে হয় ক্ষতিপূরণ, সরকার থেকে পাওয়া যায় যদি হয় মরণ। বন্যাতে দিলে হয় ত্রাণ, যতই দাও না কেন তবুও থাকে অভিমান। অন্যায় করে দিলে হয় জরিমানা, তবুও অন্যায় করতে কেউ কম করে না। পূর্বপুরুষ রেখে গেলে হয় গুপ্তধন, একবার সন্ধান পেলে সেদিকেই থাকে মন। প্রতিযোগিতায় জিতলে হয় পুরস্কার, তারাই পায় প্রতিভা থাকে যার যার। দীর্ঘমেয়াদে রাখলে হয় আমানত, তাই নিয়ে রয়েছে নানান মুনির নানা মত। কৃষ্ণের অষ্টোত্তর শতনামের মতো টাকারও রয়েছে হরেক নাম। আসলে টাকা ছাড়া দুনিয়াতে হয় না কোনো কাম। কথায় আছে, টাকা মাটি, মাটি টাকা, টাকা ছাড়া জীবনটাই একেবারে ফাঁকা। টাকা আছে যার যার, সমাজে সম্মান আছে তার তার। টাকা না থাকলে পকেট হয় ফাঁকা, সবার কাছে তখন মুখ রাখতে হয় ঢাকা। টাকা তুমি বড়ই বিচিত্র জিনিস, তোমাকেই কেন সবাই করে মিস? পৃথিবীতে আসতেও লাগে টাকা, আবার টাকা লাগে শ্মশানে জ্বলতে বা কবরে মাটি দিতে ঢাকা। জীবনে চলার পথে নির্ণায়ক তুমি টাকা, তোমার কম বেশি চলার পথ হয় আঁকা বাঁকা। তোমাকে পাওয়ার জন্য সবাই অতিষ্ঠ, তুমি আজ পর্যন্ত কাউকে করতে পারোনি সন্তুষ্ট। তুমি আসলে মূল শক্তি, তোমায় ছাড়া কেউ পায় না মুক্তি। সমাজে যতই থাকুক না কেন মানুষের হুঁশ, তোমার জন্যই মানুষ হয়ে যায় অমানুষ। আর কত বলিব টাকার কথা, টাকা না থাকলে মন পায় বড় ব্যথা। টাকাই স্বর্গ, টাকাই ধর্ম, টাকাই পরমং তপ। টাকার জন্যই দুনিয়াতে ঘটছে ভালো মন্দ যত। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন।